দেখো ঘরটা সব গুছায় গাছায় সব মুছে ফেললাম। আজকে যেহেতু বৈশাখ মাসের সংক্রান্তি, মানে আজকেই শেষ, বৈশাখ মাসের শেষ সংক্রান্তিটা খুবই ইম্পর্টেন্ট একটা দিন আর কি। এই দিনে বাড়িঘর আসলে পরিষ্কার করে রাখা খুবই প্রয়োজন। তা আমার মোটামুটি কাজ সব সারা হয়ে গেছে, ধোয়া মোছা কাচাকাচি সব শেষ। কাছাকাছি তো না, বৃহস্পতিবার বেশি কাছাকাছি করি না। বাসি কাপড় চোপড় বাচ্চারা যে স্কুলে গেল, তার হাজব্যান্ড গেল অফিসে, তাদের হচ্ছে সমস্ত কাপড় চোপড় এই এই ঘর সব মোছা হয়ে গেছে। এখন স্নান করে আসে ঠাকুর ঘরটা পরিষ্কার করবো, কারণ ঠাকুর ঘরে একবার সকালে মুছে মোছা হয়ে গেছে। ছেলে হচ্ছে আজকে যা গেছে, ছেলে স্নান করে যায় তো স্কুলে, বলে চান না করে গেলে মা ভাল লাগে না, খুব গরম লাগে, স্কুলে কারেন্ট চলে যায়। ও স্নান টান করে গোপালকে জাগায় সেবা দিয়ে গেছে। আর আমি এখন সমস্ত এই যে বালতি রেখে দিয়েছি, জলটা বাইরে ফেলে দেবো, বাইরে বৃষ্টি হচ্ছে। এতক্ষণ বেশ ভালোই ছিল, আবার বৃষ্টি চলে আসলো। তো চলো বন্ধুরা, কাজটা সেরে তারপরে আবার আসছি। এখনকার মতো টাটা।